চান করাচ্ছি তো বাচ্চাটা আমার কি করে বুঝবে যে এটা নোংরা কোনটা পরিষ্কার? তুমি চান করাচ্ছ, সাবান মাখিয়ে চান করাচ্ছ, তাহলে প্রথমে পরিষ্কার জল থাকছে, পরে যখন তুমি গাটা ধুয়ে দিচ্ছ জলটা কালো হয়ে যায় না? তাহলে কালো।
নমস্কার, আজ তৃতীয় সোমবার, প্রতি মাসের ন্যায় এ মাসেও মায়েদের ডাকা হয়েছে মিটিংয়ের জন্য। এখানে আমাদের প্রি স্কুলের মায়েরা উপস্থিত থাকেন। আমাদের রুটিন ভাগ করাই থাকে কোন দিনে কী মিটিং করতে হবে। তো এখানে আমার যে মায়েরা উপস্থিত হয়েছে আজকে প্রি স্কুলের যে শিশুরা রয়েছে তাদের গার্জেনরা রয়েছে। তো আমাদের মিটিংয়ে কিছু বিষয় থাকে যেখানে আমরা মায়েদের কি করতে হবে সেগুলো বলে দেওয়া হয়। পুরো মাস জুড়ে মায়েরা কী করাবেন, আমাদের কেন্দ্রে আমরা যেগুলো করাই এবং মায়েরা যখন করাবেন একইভাবে শিক্ষাটা খুব ভালো হবে। আমরা মায়েদের নিয়ে যখন অধিবেশন শুরু করব আমাদের কিছু নিয়ম রয়েছে। মায়েদের সাথে আমাদের আলাপচারিতা, কথোপকথন, একে অপরের সাথে পরিচিত হওয়া, এগুলো সেরে নেব। তারপর আমরা গত মাসে যে মিটিং হয়েছিল, আমাদের যে অধিবেশনটা হয়েছিল এবং মায়েদের যেগুলো দেখিয়ে দিয়েছিলাম সেগুলো কতটা তারা বা অ্যাক্টিভ অ্যাক্টিভিটিটা করেছে বা শিশুদের সাথে শিশুরা কতটা অ্যাক্টিভিটি দেখিয়েছে, কতটা উপকার হয়েছে, এগুলো নিয়ে আমাদের কথোপকথন থাকবে। এই সমস্ত সব হয়ে যাবে। আমরা একটা খেলা খেলবো, খেলার মধ্য দিয়ে আমরা আমাদের অধিবেশন শুরু করব। এটি হচ্ছে আমাদের নিয়ম। তো আজকে আমরা একটা মজার খেলা দিয়ে শুরু করব, যেটা হচ্ছে কানফিস ফিস খেলা। এবং খেলাটা হওয়া মানে একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে, কে কোন পরিস্থিতিতে কীভাবে এসেছে আমরা জানি না। আমরা যখন খেলা দিয়ে শুরু করব একটা হাসি মজার ব্যাপার হবে, বেশ সুন্দর একটা খেলা দিয়ে আমরা শুরু করব। প্রত্যেক মাসে আমরা খেলা দিয়ে শুরু করি আমাদের অধিবেশন। আমাদের অধিবেশনের টাইম হচ্ছে এক ঘন্টা, তো পুরোটা শেয়ার করা সম্ভব নয়। আমি আমার মায়েদের সাথে যে আলোচনা কথোপকথন সেগুলোর কিছুটা পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, একটা উপকারী কিছু তথ্য থাকবে এখানে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন।
তো আমি একটা খেলা দিয়ে শুরু করবো, এটাকে হচ্ছে কান ফিস ফিস খেলা, যেটা আমরা আমি ওকে একটা কথা বলবো, ওই কথাটা তুমি ওকে বলবে, কানে কানে কথাটা যাবে, ঠিক আছে? ঠিক আছে, একটা মজার খেলা দিয়ে শুরু করবো, তোমার কানে বলবো, তুমি ওই কথাটাই ওকে বলবে, তো কতদূর কি যাচ্ছে আমি দেখবো, ঠিক আছে?
মানে আমার গেলে ঠেসে বসলো।
সেই ছোট কালকার খেলা। না তুমি ওর কানে বলো দেখি সব ঠিকঠাক গেল কথাটা, কানে কানে বলো, জোরে জোরে বলো না, আস্তে আস্তে বলো,
ওখান থেকে আস্তে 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 ভলিউম বাড়ছে।
ভলিউম বাড়িও না।
ঠিক আছে, এবার সবাই বলো, তুমি কি শুনেছো?
স্বাস্থ্যকর পরিবেশ।
সবাই কি তাই শুনেছো?
হ্যাঁ, আমরা তাই
স্বাস্থ্যকর পরিবেশ, তাহলে ঠিকই আছে। এইটাকে বলছে কাঠ পিসপিস, এটা আমরা খেলি, বাচ্চাদের সঙ্গে খেলি। দেখো বাচ্চাদেরকে একটু আমাদের কাজ হচ্ছে একটু ওদেরকে ওদের সঙ্গে একটু টাইম কাটাতে হবে আমাদেরকে, বাচ্চাদের সঙ্গে টাইম কাটাতে হবে, তাহলে দেখবা কিছু কিছু অভ্যাসে ছাড়বে। এইভাবে যদি আমরা যদি বাচ্চাদের সঙ্গে, আমি কি আছে, আমার হয়তো বাড়িতে দুটো বাচ্চা আছে, তো আমরা দুজনে খেলি না, কি আছে যে কানে কানে কিছু বলা কি অন্য কিছু খেলা, এগুলো খেলতে হয়, খেলাটা উচিত বাচ্চাদেরকে নিয়ে আমাদের। তো এবার বলি আমাদের আজকের মিটিংয়ের যে বিষয়টা, সেটা হচ্ছে যে শিশুদের মধ্যে সু অভ্যাস গড়ে তোলা। আমি বোর্ডে লিখে দিয়েছি, হবে আলোচনা হয়, তো আজকে হচ্ছে সু অভ্যাস নিয়ে। তো আমরা তিন চারটে বিষয় একটু খেয়াল করব যে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে আমরা কি বুঝি, এক নম্বর পয়েন্ট ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে কি বুঝি। দ্বিতীয় হচ্ছে কেন এবং কিভাবে এই ব্যক্তিগত পরিবেশকে পরিচ্ছন্ন রাখা যায়। আর তিন নম্বর হচ্ছে যে একটি অপরিচ্ছন্ন পরিবেশে কি আমি শুধু নিজে কি পরিচ্ছন্ন থাকা সম্ভব, একটা অপরিচ্ছন্ন পরিবেশে, তো এই নিয়ে আমরা আলোচনা করব। দেখো আমাদেরকে কিছু কিছু জিনিস মেনে চলতে হবে। প্রথম টপিকটা নিয়ে আমি বলি যে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে কি বুঝি। ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে কে কি বোঝো আমাকে একটু বলো তো, বলো তো পরিচ্ছন্নতা বলতে কি বোঝায় ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলো। এগুলো তো আমরা শিশুদেরকে শেখাবো, বলো নিজে তোমরাই বলো আজকে আমি।
ব্যক্তিগত মানে নিজের, আর পরিচ্ছন্নতা মানে নিজের, নিজের থেকে নিজের পরিষ্কার নিজের থেকে শেখানো হয়।
হ্যাঁ, ব্যক্তিগত মানে পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ পরিচ্ছন্ন সেটা কিভাবে, হ্যাঁ সেটা কিভাবে রাখবো আমরা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা বলো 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 তোমরাই বলো, আজকে আমি শুনবো ব্যক্তিগত পরিচ্ছন্নতা। আর আমি যদি না জানি তাহলে আমি আমার বাচ্চাটাকে কিভাবে শেখাবো বলো বলো ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে। শরীফা, শরীফা রোজ কি করা উচিত সকালে? হ্যাঁ, এগুলো হচ্ছে পরিষ্কার, ও ইংরেজি দিয়ে দিল। এবার বলো কি করা উচিত? পরিষ্কার প্রত্যেক দিন আমাদের নিয়মিত দুবার করে দাঁত মাজা, আমাদের নিয়মিত সাবান মেখে স্নান করা, আমাদের গায়ে পরিষ্কার জামা কাপড় পরা, নাকের ছিদ্র পরিষ্কার করা, কানের ছিদ্র পরিষ্কার করা। তারপরে হচ্ছে তোমার আমার বাচ্চাটা যখন স্নান করছে তখন দেখা যে সে ভালো করে ঠিকঠাক করে করছে। একটু আমরা তো ছোটদেরকে আমরা করিয়ে দিই, কিন্তু যেটা আমার একটু বড় বাচ্চা পাঁচ বছর যার হয়ে গেছে সে তো একটু নিজে পারে। হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, নিজে পরিষ্কার করে আগে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা আমাকে জানতে হবে, তারপরে আমি আমার পরিবেশের দিকে যাব। দ্বিতীয়টা হচ্ছে কি, কেন এবং কিভাবে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা যায়। আচ্ছা, আমরা কেন পরিচ্ছন্নতা বজায় রাখবো, যে পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলছি কেন রাখবো, কেন রাখবো? তাহলে আমার শরীর ভালো থাকবে, তাই তো? শরীর ভালো থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাহলে আমরা কিভাবে রাখবো? যে নিয়মিত দাঁত মাজা, স্নান করা, জামা কাপড় পরিষ্কার করা। এক কথা আমাদের মেন আমরা যেটা সু অভ্যাস, যেটা আমাদের নিয়মিত ব্রাশ করা, নিয়মিত স্কুলে যাওয়া, বিকেলবেলায় আমার বাচ্চাটা যখন খেলতে যাবে সে যখন আসবে তার হাত পাগুলো ধুয়ে মুছে তুলে দেওয়া, তাকে নিয়মিত জুতো পরানো অভ্যেস করা, খালি পায়ে যেন বাইরে না যায়, এগুলো হচ্ছে সু অভ্যাস।
আর আরেকটা কথা হচ্ছে যে এবার ভাবো তো যে আমার পরিবেশটা অপরিচ্ছন্ন আছে, সেই অপরিচ্ছন্ন পরিবেশে আমি একা পরিচ্ছন্ন হয়ে কি থাকা ঠিক হবে? থাকা হবে? হবে না। তাহলে আমার পরিবেশটাকে আমাকে পরিষ্কার রাখতে হবে। সেটা আমি কিভাবে রাখবো? একদম ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার, কোথাও ধুলো ময়লা জমতে দেবো না, জল জমতে দেবো না, নোংরা জল। যদি আমাদের বাড়িতে একটা করে ডাস্টবিন রাখবো, সেই যত আবর্জনা আছে, আমার বাচ্চারা অনেক আমরা খাই বিস্কুট, চকলেট প্যাকেট, কি হয়তো আমাদের সার্ফের প্যাকেট, কি আমাদের জিনিসগুলো নিয়ে এসে যে প্যাকেটগুলো, সেগুলো আমরা একটা জায়গাতে রাখবো। তারপর সেগুলোকে আমরা যখন বৃষ্টি হয়ে যাবে এক জায়গায় পুড়িয়ে দিব, তাহলে কি হবে? আমার পরিবেশে ছড়িয়ে যায় না। পরিবেশ থেকে তো অনেক ব্যাকটেরিয়া জীবাণু তৈরি হয়, হয় না? তা এগুলোই হচ্ছে, এগুলো আমাদের বাচ্চাদেরকে আমরা শেখাবো। এবার দেখো, এই যেমন আর একটা কিভাবে করাতে পারি, যেমন এই যে কিছু কিছু প্রশ্ন আচ্ছা আমার বাচ্চারা যেমন, আচ্ছা আমি ওদিকে পরে আসছি, এখানে লেখা কথা, এই যে এখানে কটা জিনিস আছে, এর মধ্যে একটা পয়েন্ট তুমি বলো, যে কোনো একটা, এখানে অনেকগুলো আছে, একটা পড়ো পড়ো।
অপরিষ্কার কেন?
আচ্ছা, অপরিষ্কার এখানে আছে একটা পয়েন্ট, অপরিষ্কার কাপড় পরা। অপরিষ্কার কাপড় কি আমাদের পরা উচিত? উচিত না। আর অপরিষ্কার খেলনা, এই খেলনাগুলো নিয়ে খেললে কি হবে? অপরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরলে কি হবে? গায়ে গন্ধ করবে না? গায়ে গন্ধ করবে। আবার গায়ে এবার এই যে হাতটা নিয়ে বারবার যাই হোক, অনেক সময় দেখবে বাচ্চাদের কি থাকে, জামা চিবানো অভ্যাস থাকে না, তাহলে সেটা তোমার পেটে যাবে। অপরিচ্ছন্ন পরিষ্কার, অর্থাৎ যে খেলাটা বাচ্চা আমার দীর্ঘদিন খেলছে, একটা নোংরা হবে, আমার কাজ কি তাহলে সেটাকে আমরা পরিষ্কার করে দেবো, পরিষ্কার করলে তো পরিষ্কার হয়ে যাবে, তাই না? আচ্ছা, তারপর আর একটা কি আছে, এটা পড়ো দেখি, এই পরে পড়ো কি লেখা আছে, পরেরটা দেখো, দেখো পরেরটা দেখো কি লেখা আছে।
খাবার দাবার খোলা রাখা, মাছি বসছে এমন খাবার খাওয়া।
হ্যাঁ, খাবার দাবার খোলা খাবার, খোলা খাবার কি খাওয়া উচিত? মাছি বসবে, কি হবে তাহলে খাবারটাতে? মাছি বসবে। তাহলে আমরা বাচ্চাদেরকে যে একটা ছড়া পড়াই, খাওয়া দাওয়ার আগে ভাই হাতটি যেন ধুইও, খোলা খাবার বাসি খাবার মুখে নাহি দিও। তাহলে দেখো আমরা খাবার কোনো আঢাকা রাখবো না, সবসময় ঢাকা পাত্রে রাখবো, কেননা মাছি বসবে, মাছিতে প্রচুর জীবাণু বহন করে, জীবাণুটা দিয়ে দিলে সেই জীবাণু খাবারের মাধ্যমে পেটে যাবে, পেটে গিয়ে অসুখ হবে। দাঁত মাজা, নিয়মিত কবার করে দাঁত মাজা উচিত? দুবার করে, ভেরি গুড, দুবার করে। সকালে ঘুম থেকে উঠে আর হচ্ছে তারপরে জনকে দাও, ঘুম থেকে ঘুমোতে যাওয়ার পর রাত্রে দুবার, নাহলে দাঁতে অনেক ব্যাকটেরিয়া হয়। তারপরে কি লেখা আছে গো, দাঁত মাজার পরে কি আছে? নিয়মিত স্নান করা উচিত সাবান মেখে, নাহলে মাথাতে উকুন হবে, মাথায় গন্ধ হবে, চুল পড়বে। ওই জন্য একবারে সেই আচ্ছা করে জবজবে করে তেল মাখিয়ে না, তেল যখন মাখাচ্ছ ভালো করে, তেল তো শরীরের পক্ষে উপকারী, কিন্তু আমাদেরকে নিয়মিত শ্যাম্পু করতে হবে, এটা বাচ্চাদেরকে শেখাতে হবে। তারপরে কি আছে গো, যেখানে সেখানে জল জমতে না দেওয়া। এখন এই যে বর্ষার সময় খোলা যে ডাব খায়, ডাবের খোলা পাত্র কি হয়তো দই মিষ্টি খায়, সেই ভাঁড় ওইগুলো যদি থাকে ওগুলোতে কি হবে, আমরা সবাই জানি জল জমা জলে কি হয়, মশা হয়, আর সেই মশা কামড়ালে অসুখ হবে। তাহলে আমরা কি করবো, ভাঁড়টার যেখানে যা দেখবো ওগুলো ভেঙে ফেলে দেবো আমরা। ডাব যদি থাকে এরকম খোলা নারকেলের খুলিগুলো, তাহলে সেগুলো উপর করে এ করে রাখবো। এখন কিন্তু বর্ষার টাইম, পরিষ্কার পরিচ্ছন্নতাটা অবশ্যই প্রয়োজন।
বুঝাতে পারলাম? এগুলো কিন্তু এই জন্য দেওয়া। দেখো অপরিষ্কার থাকলে কি হবে, আমি যদি দাঁত না মাজি দাঁতে পোকা হবে তো, তাই না? ব্যাকটেরিয়া হবে, দাঁতে যন্ত্রণা হবে। মাথা যদি শ্যাম্পু নিয়মিত না করি কি হবে, আমার মাথায় উকুন হবে, উকুন হবে। নাকের ছিদ্র যদি পরিষ্কার না করি নাক ময়লা হবে, কান, এগুলো অনেক কিছু জানার ব্যাপার আছে। আমরা নিয়মিত এগুলো বাচ্চাদেরকে করাবো। আর দেখো তুমি যখন আমরা বাচ্চাদেরকে এগুলো কি করে শেখাবো, আমরা তো মা, এগুলো আমাদেরই দায়িত্ব। আমি আমার বাচ্চাটাকে চান করাচ্ছি তো বাচ্চাটা আমার কি করে বুঝবে যে এটা নোংরা কোনটা পরিষ্কার? তুমি চান করাচ্ছ, সাবান মাখিয়ে চান করাচ্ছ, তাহলে প্রথমে পরিষ্কার জল থাকছে, পরে যখন তুমি গাটা ধুয়ে দিচ্ছ জলটা কালো হয়ে যায় না? তাহলে সেই ময়লাটা আমার নিয়ে গেল বলে জলটা কালো হলো, তাই না? আমরা জামা কাপড় যখন সার্ফে ভেজাই আমরা কি করি, পরিষ্কার থাকে, পরে জলটা কালো হয়ে যায় না? কেন হলো সেটা কি আমরা জানলাম অবশ্যই। এগুলো শুনতে ছোট মনে হলেও কিন্তু কার্যকরী কথা, তাই না? আমরা খাওয়া দাওয়ার আগে ভালো করে হাত ধোবো, শৌচকর্মের পরে হাত ধোবো, এগুলো বাচ্চাকে আমরা শেখাবো। আমার বাচ্চা বড় বড় কাজ করতে পারবে না, ছোট ছোট কাজে আমরা সাহায্য। আমি যখন থালাটা ধুচ্ছি, ছোট ছোট বাটি হোক ছোট গ্লাস, আমার বাচ্চাটা কিন্তু ধুতে পারবে। তাহলে সাবান দিয়ে ধোয়াটা তাকে আমি অভ্যাস করাবো। খাওয়া আর জুতো সবাই পরিও বাচ্চাকে, কেউ খালি পায়ে স্কুলে পাঠিও না। এখন বর্ষার সময়, এই বর্ষার সময় পায়ে পোকা কামড়াতে পারে, পায়ে কাঁটা ঢুকতে পারে, অনেক কিছু হতে পারে না? ওই জন্য জুতো পরে পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরে বাচ্চাদেরকে আমরা স্কুলে পাঠাবো। আজকে আমাদের মিটিং এর বিষয় কি ছিল যে পরিষ্কার পরিচ্ছন্নতা সু অভ্যাস গড়ে তোলা। তাহলে তোমাদেরকে আগে শিখতে হবে। আজকে বলো তিনটা জিনিস কি কি শিখেছো তোমরাই বলো, বলো গো, বলো বলো একটা জিনিস বলো কি কি শিখেছো বলো, তুমি বলো, বলি বলো তিনটা জিনিস বলো। বাবু হয়ে বসো শোনা, বলো তিনটা জিনিস বলো, বলো। এই যে এতগুলো কথা বললাম, বলো কি করতে হবে, সব তো সু অভ্যাস নিয়ে বলো, তিনটা জিনিস বলো, সবাই বলো। ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, কি করতে হবে?
ওই তো নিজে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বাচ্চাকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার জামা কাপড় পরতে হবে, দুবার করে দাঁত মাজতে হবে, নিয়মিত স্নান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ। আর যেটা তুমি গিয়ে বলতে চাও বাড়ির আরো যে, তো এখানে তো সব মায়েরা আবার আসেনি মিটিং এ, আর দুটো জিনিস বলো যেটা তুমি।
অধিবেশন চলাকালীন হয়তো খেয়াল করেছেন যে আমি একটা বোর্ডে কিছু লিখে দিয়েছিলাম, সেগুলো এক একজন মা এক একটি কথা পড়ে আমাকে শোনালেন, আমি সেগুলো বিশ্লেষণটা করে বুঝিয়ে দিলাম যে কি করা উচিত আর কি করা উচিত না, সেটা বিস্তারিত বললাম। এরপর আমাদের যখন অধিবেশনটা আমরা শেষ করব তার আগে আমরা তিন দুই এক আমাদের নিয়ম অনুযায়ী আমরা ফিডব্যাক নেব প্রতি মাসের নিয়ম অনুযায়ী। আর সারা মাসের আগামী এই যে অর্থাৎ আমাদের আজকের পনেরো তারিখ হয়ে গেল, আগামী ইসিসি আসা পর্যন্ত মায়েরা কী কী অ্যাক্টিভিটি করাবেন করবেন শিশুদের সাথে বাড়িতে, সেগুলো আমরা দেখিয়ে দেবো মায়েদের। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।